অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। শিক্ষকতার সঙ্গে যুক্ত দম্পতিদের জন্য বিশেষ বিজ্ঞপ্তি জারি করল স্কুল শিক্ষা দপ্তর। নতুন নিয়মে মাথাপিছু HRA বারো হাজার টাকা, HRA হাউস রেন্ট অ্যালায়েন্স অর্থাৎ বাড়ি ভাড়া বাবদ যে বরাদ্দ বরাদ্দকৃত টাকা তা পেতে গেলে এবার তেরো দফা শর্ত মানতে হবে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, যদি তারা স্বামী স্ত্রী দুজনেই চাকরি করে থাকেন। HRA অর্থাৎ হাউস রেন্ট অ্যালায়েন্স পেতে গেলে মানতে হবে তেরো দফা শর্ত। শিক্ষকতার পেশায় যুক্ত দম্পতিদের জন্য বিশেষভাবে বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল শিক্ষা দপ্তর। শিক্ষক এবং শিক্ষাকর্মীরা এতদিন পর্যন্ত বাড়ি ভাড়ার ভাতা বাবদ টাকার আবেদন করলেও প্রয়োজনীয় তথ্য প্রমাণ ছাড়াই এই সুযোগ গ্রহণ করতেন বা এই সুযোগ পেতেন বলে শিক্ষা দপ্তরের অনুমান। এবার তার রুখতেই কড়া শর্ত চাপিয়েছে bikash vaban. বাড়ি ভাড়া বাবদ ভাতা পেলে পেতে গেলে এবার শিক্ষক এবং শিক্ষাকর্মীদের স্কুল থেকে বাসস্থানের দূরত্ব ন্যূনতম পঞ্চাশ কিলোমিটারের বেশি হতে হবে এবং সেখান থেকে যাতায়াতের কী সমস্যা রয়েছে তা কিন্তু উল্লেখ করতে হবে। শিক্ষক বা শিক্ষাকর্মী দম্পতি যদি চাকরি সূত্রে ভিন্ন ভিন্ন জায়গার বাসিন্দা হয়ে থাকেন, তারা তাদেরও কিন্তু প্রমাণ দিতে হবে যে তারা ভিন্ন জায়গায় বসবাস করছেন। বাড়ি ভাড়া করলে প্রমাণ হিসেবে সেই বাড়ি ভাড়ার রসিদ পর্যন্ত দেখাতে হবে। এবার এই ধরনের কোনো প্রমাণপত্র ছাড়াই এতদিন স্কুল জেলা পরিদর্শকের মাধ্যমে বাড়ি ভাড়ার টাকার আবেদন করা হতো। এই অনৈতিক সুবিধা আটকাতে এবার নড়ে চড়ে বসেছে শিক্ষা দপ্তর। স্বামী স্ত্রী দুজনে চাকরি করলে উভয়ই পুরো বাড়ি ভাড়া পেতে চাইলে bikash vaban এর দেওয়া শর্তগুলো মানতে হবে, এটা মেনে নিয়েছেন অনেকে। কিন্তু এটা অস্বীকার করার জায়গা নেই যে রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা দেশের মধ্যে সবচেয়ে কম বাড়ি ভাড়া ভাতা পান। এই বৈষম্য দূর হওয়া কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। প্রসঙ্গত আরেকটি কথা জানানো যায় যে সরকারি নিয়ম অনুযায়ী স্বামী স্ত্রী উভয় যদি পঞ্চাশ কিলোমিটারের মধ্যে চাকরি করেন সেক্ষেত্রে HRA হিসাবে সর্বোচ্চ বারো হাজার টাকা পাবেন। যদি দুজনেই আলাদা জায়গায় থাকেন এবং কর্মস্থলের দূরত্ব অনেকটাই বেশি হয় তখন তারা পৃথকভাবে বারো হাজার টাকা HRA হিসাবে পাবেন। যদিও শিক্ষক মহলের একাংশের বক্তব্য, কেউ যদি একশো পঞ্চাশ কিলোমিটার দূরে থাকেন সেক্ষেত্রে প্রমাণ কেন দিতে হবে? এখন প্রত্যেক শিক্ষক এবং শিক্ষাকর্মীর এমপ্লয়ি আইডি কোড রয়েছে, তা থেকে সহজেই জানা যাবে কর্মস্থল থেকে তাদের বাসস্থানের দূরত্ব। এবং বিভিন্ন সংগঠনের তরফ থেকে বিভিন্ন রকম এই যে HRA নিয়ে যে শর্ত চাপানো হয়েছে তা নিয়ে বিভিন্ন বক্তব্য রয়েছে। যেমন সৌদীপ্ত দাশগুপ্ত মহাশয়, শিক্ষক সৌদীপ্ত দাশগুপ্ত মহাশয় বলেছেন যে স্বামী স্ত্রী দুজনেই স্কুল শিক্ষক হলে পৃথকভাবে বাড়ি ভাড়া ভাতা পাওয়ার আবেদনপত্রের সরলীকরণের প্রয়োজন রয়েছে।
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বর্তমানে তারা একশো পঞ্চাশ কিমি দূরত্বের স্কুলে চাকরি করলেও আলাদা থাকা সংক্রান্ত যে কাগজ চাওয়া হয়েছে তা অপ্রয়োজনীয় বলেই কিন্তু মনে করছেন অনেকেই। তো মূলত যে HRA দেশের শিক্ষকরাই, দেশের সরকারি কর্মচারীদের মধ্যে শিক্ষকরাই কম পাচ্ছেন বলে এরকমও তথ্য পাওয়া যাচ্ছে। এছাড়াও যে এই যে তথ্য আবার পুনরায় চাইছে, এই তথ্য তো তাদের কাছেই আছে। স্বামী স্ত্রী যদি দূরত্ব যে প্রমাণ দিতে চাইছে তা তো তাদের কাছেই আছে, কারণ এমপ্লয়ি আইডি আছে, এমপ্লয়ি আইডি দেখেই বোঝা যাবে যে তাদের স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব কত। এই ধরনের সরলীকরণ করার প্রয়োজনীয়তা রয়েছে বলেই কিন্তু অনেকে মনে করছেন। অর্থাৎ এবার রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে কিন্তু স্বামী স্ত্রী যারা চাকরি করছেন শিক্ষাক্ষেত্রে শিক্ষক এবং শিক্ষাকর্মী হিসেবে, তাদের HRA সংক্রান্ত এই notification এর তেরো দফা শর্ত কিন্তু মানতে হবে HRA যদি আপনি পেতে চান। বিশেষ কিছু ক্ষেত্রে কিন্তু এই ধরনের শর্তের প্রমাণ দিতে হবে এবং এই ধরনের শর্তের প্রমাণ দেওয়ার কথা তারা বলেছেন। তো আজ এই পর্যন্তই। আগামী শিক্ষা সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যের আপডেট পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন সকলে।